গৌরবের পরিণতি, কেন পতন হল? কিন্তু এত বড় সাম্রাজ্যের পতনও এলো ভাবে। প্রথম সমস্যা, উমাইয়া শাসকরা আরব জাতিগত শ্রেষ্ঠত্বে বিশ্বাসী ছিলেন। অনারব মুসলমানরা, যাদের বলা হতো মাওয়ালি, তারা ইসলাম গ্রহণ করলেও সমান অধিকার পেতেন না। তারা কর দিত, কিন্তু সরকারি চাকরি ও সামরিক বাহিনীতে তাদের স্থান ছিল সীমিত। এতে তৈরি হল বিরাট সামাজিক অসন্তোষ। দ্বিতীয় সমস্যা, অনেকের চোখেই উমাইয়া শাসকরা হয়ে পড়েছিলেন বিলাসবহুল ও ধর্মনিরপেক্ষ। তাদের জীবনযাত্রা রাশিদুন খলিফাদের সরলতা থেকে অনেক দূরে চলে গিয়েছিল। তৃতীয়ত, ছশো আশি সালে কারবালার মর্মান্তিক ঘটনা, ইমাম হুসাইনের শাহাদত মুসলিম দুনিয়াকে গভীরভাবে আলোড়িত করল। এটি উমাইয়া শাসনের বৈধতাকেই চ্যালেঞ্জের মুখে ফেলে দিল। এইসব অস্থিরতার মধ্যেই আব্বাসীয়রা, যারা নিজেদের নবী বংশের বলে দাবি করত, তারা গোপনে বিপ্লবের পরিকল্পনা করতে থাকে। চূড়ান্ত পতন এল সাতশো পঞ্চাশ সালে জাব নামক স্থানের যুদ্ধে শেষ উমাইয়া খলিফা মারওয়ান টু পরাজিত ও নিহত হলেন। ক্ষমতায় এল আব্বাসীয় খিলাফত।
ইতিহাসের কণ্ঠতে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।